বন্ধুরা, কখনো কি এমন অনুভব হয়েছে যেন এই দুনিয়ার আলো, শব্দ আপনাকে আর ছুঁয়েই যায় না? আগে যেসব কথা তীক্ষ্ণ লাগত, এখন সেগুলো যেন বাতাসের মতো গায়ে লেগেই সরে যায়। রাগ নেই, অভিযোগ নেই, শুধু এক অদ্ভুত নীরবতা ভেতরে বাসা বেঁধেছে। চারপাশে হাজারো মানুষ, তবুও মনে হয় আপনি কোথাও অন্য এক জগতে দাঁড়িয়ে আছেন। যদি এমনটা হয়, তবে বুঝে নিন আপনি বদলে যাচ্ছেন, আর এই পরিবর্তন কোনো সাধারণ পরিবর্তন নয়। এটি সেই নিঃশব্দ ডাক আপনার আত্মার, যা আপনাকে টেনে নিয়ে যাচ্ছে জীবনের গভীর অর্থের দিকে। ব্রহ্মাণ্ড যখন বুঝে ফেলে আপনি তৈরি, তখন সে পাঠায় কিছু সংকেত, আলাদা, গভীর, নীরবতায় মোড়া। আজকের আলোচনায় আমরা জানব সেই ৭টি আশ্চর্য সংকেত যেগুলো প্রমাণ করে আপনি আধ্যাত্মিক জাগরণে প্রবেশ করেছেন। যদি আপনার হৃদয়ও এই বার্তায় সাড়া দেয়, তবে পুরোটা শুনুন, কারণ হয়তো এটাই সেই সময় যখন আপনার আত্মা আপনাকে ডেকে বলছে, চোখ বন্ধ করো, এবার ভেতরের সত্যকে দেখো। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে এখন আর দুনিয়ার কথাগুলো আপনাকে আগের মতো আকর্ষণ করে না? আপনার আগের মতো রাগ আসে না। নিজের প্রতি সমালোচনা শুনেও আপনার মন যেন শান্তই থাকে। ভিড়ের মাঝে দাঁড়িয়েও হৃদয় যেন অন্য কোথাও থাকে। মনে হয় যেন ভিতরে কিছু একটা ধীরে ধীরে বদলাচ্ছে। যদি এইসব কিছু আপনার সাথেও হয়, তাহলে জেনে রাখুন যে এই পরিবর্তন সাধারণ নয়। এটি আপনার অন্তরের এক গভীর যাত্রার সূচনা। এটি আত্মার একটি ডাক যা আপনাকে জীবনের গভীর অর্থের দিকে টেনে নিচ্ছে। যখন আমরা ভিতর থেকে বদলাতে শুরু করি, তখন ব্রহ্মাণ্ড আমাদের কিছু আশ্চর্য সংকেত দেয়। এই সংকেতগুলি দেখায় যে আপনি এখন আর কেবল কোনো বাহ্যিক জীবনে সীমাবদ্ধ নন, বরং এক নতুন আধ্যাত্মিক যাত্রায় পা রেখেছেন। মহান চিন্তাবিদ paramhansa yoganandaji বলেছিলেন, যখন আত্মা জাগে তখন জীবন নীরবতায় কথা বলে। এই জাগরণের সঙ্গে সঙ্গে জীবনে এমন অনেক সংকেতও আসে যা আপনার অন্তরে চলতে থাকা পরিবর্তনকে প্রকাশ করে। এই আলোচনায় আমরা সেই ৭টি সংকেত সম্পর্কে জানব যেগুলো প্রমাণ করে যে আপনি এখন আধ্যাত্মিকভাবে পরিপক্ক হয়ে উঠছেন। এই সংকেতগুলি আপনাকে আপনার আত্মার গভীর স্তরগুলি বোঝাতে সাহায্য করবে এবং আপনাকে আপনার ভিতরে লুকিয়ে থাকা সত্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। যদি আপনি জানতে চান যে আপনি কি এই যাত্রায় আছেন, তাহলে এটি সম্পূর্ণ শুনুন বা আপনার আত্মার কণ্ঠস্বর শুনুন। প্রথম সংকেত, যখন আমাদের ভেতরের শান্তি বাহ্যিক কোলাহলের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে বাহ্যিক পরিবেশে যতই আওয়াজ হোক না কেন, কিন্তু আপনার ভিতরে এক গভীর শান্তি বিরাজ করে? কেউ নেতিবাচক কিছু বললেও বা পরিস্থিতি কঠিন হলেও আপনার মন কোনোভাবেই অস্থির হয় না। আপনি কেবল আপনার ভিতরের দিকে তাকাতে শুরু করেন।
হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি এই ইঙ্গিত দেয় যে আপনার আত্মা জেগে উঠেছে। এখন বাহ্যিক জগতের প্রভাব আর আপনার অভ্যন্তরীণ শান্তিকে টলাতে পারে না। আগে যে ছোট্ট ছোট্ট বিষয়েও মন আঘাত পেত, যেমন কারো কিছু কটুবাক্য বলা বা সমাজের প্রত্যাশার চাপ, কিন্তু এখন যখন কেউ কিছু বলে তখন আপনি কেবল তার দিকে তাকান, হালকা করে হাসেন এবং নিজের পথে এগিয়ে যান। আর এই পরিবর্তন দেখায় যে এখন বাইরের কোলাহল আপনার অন্তরের স্থিতিকে চ্যালেঞ্জ করতে পারে না। paramhansa yoganandaji বলতেন, যখন আত্মা পরমাত্মার দিকে এগিয়ে যায় তখন বাহ্যিক জগতের টান ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। এখন আপনি সংগ্রাম বা রাগের পরিবর্তে নীরবতায় বিরাজ করেন এবং ভিতরের স্থির কেন্দ্রে নিজেকে সংযুক্ত করেন। এটি কেবল একটি মানসিক পরিবর্তন নয়, বরং সেই গভীর আধ্যাত্মিক যাত্রার সূচনা যেখানে প্রকৃত সুখ ও শান্তি ভিতর থেকে উদ্ভূত হয়। যদি আপনি এই অভিজ্ঞতা পেয়ে থাকেন তাহলে বুঝে নিন যে আপনি আপনার ভিতরে সেই স্থিরতা খুঁজে পেয়েছেন যা ঈশ্বরের নিকটবর্তী হওয়ার প্রমাণ। দ্বিতীয় সংকেত, যখন পার্থিব আকর্ষণ আগের থেকে অনেক কমে যায় এবং ঈশ্বরের অনুসন্ধান ধীরে ধীরে বাড়তে থাকে। কখনো কখনো জীবনে এমন সময় আসে যখন আপনি অনুভব করেন যে যেসব জিনিসের পেছনে আপনি এতদিন ছুটেছেন সেগুলো আর আপনাকে আগের মতো তৃপ্তি দিতে পারছে না। আগে ছিল ধন, মান ও সুযোগ সুবিধার প্রতিযোগিতা। মনে হতো নতুন গাড়ি, চমৎকার বাড়ি বা দামি জিনিস পেলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে এই বোধ জাগে যে এগুলো কেবল ক্ষণিকের আনন্দ দেয়। ধীরে ধীরে এই জিনিসগুলোর প্রতি আকর্ষণ কমে যেতে থাকে। দামি পোশাক, দেখনি জীবন এবং বাহ্যিক ঝলকানিতে মন ভরে যায়। এখন যেটা একসময় খুবই গুরুত্বপূর্ণ মনে হতো তা আজ তুচ্ছ বলে মনে হয়। অন্তর থেকে এক নতুন প্রশ্ন জাগে, এই কি জীবন? নাকি কিছু এমনও আছে যা চিরন্তন, যা কখনো শেষ হয় না? আর এখান থেকেই শুরু হয় প্রকৃত আধ্যাত্মিক যাত্রা। এখন মন আপনা আপনি ভিতরের দিকে টানতে শুরু করে। দিনের শেষে বাহ্যিক ক্লান্তির চেয়ে অনেক বেশি চাওয়া থাকে অন্তরের শান্তির। এখন রাতে ঘুম ভাঙলে মোবাইল দেখার পরিবর্তে প্রার্থনায় বসার ইচ্ছে জাগে। মন্দিরের ঘণ্টা ধ্বনি হৃদয়ে এক পরম শান্তি নিয়ে আসে এবং কোনো সন্তের মুখের ভিত্তিতে সেই প্রশান্তি দেখা যায় যা কোনো পার্থিব আনন্দে পাওয়া যায় না। paramhansa yoganandaji বলতেন, যখন আত্মা জাগে তখন মন সংসার থেকে সরে ঈশ্বরের দিকে এগোতে থাকে। এই পরিবর্তন স্বাভাবিক, এটি জোর করে করা যায় না। এখন ধ্যানে বসে যে আনন্দ অনুভূত হয় তা যে কোনো পার্থিব সুখের তুলনায় অনেক গভীর ও স্থায়ী মনে হয়।
ধীরে ধীরে পার্থিব বস্তুগুলো অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। তাদের প্রতি ঘৃণা জন্মায় না, কিন্তু তাদের প্রতি আসক্তি কমে যায়। এখন মন বলে, আমাকে ক্ষণিকের আনন্দ নয়, সেই শান্তি চাই যা কখনো শেষ হবে না। এই সেই মুহূর্ত যখন আপনি শুধু জীবন যাপন করেই থেমে থাকেন না, বরং জীবনের অর্থ খুঁজতে শুরু করেন। আর এই খোঁজ আপনাকে আপনার প্রকৃত আশ্রয় পরমেশ্বরের কোর পর্যন্ত নিয়ে যায়। তৃতীয় সংকেত, যখন একাকিত্ব ধ্যানের আমন্ত্রণ হয়ে ওঠে। জীবনে এমন সময় আসে যখন সবকিছু থাকা সত্ত্বেও অন্তরে এক শূন্যতা অনুভব হয়। মানুষজন পাশে থাকলেও তাদের সঙ্গে কোনো সংযোগ অনুভব হয় না। মন চায় শুধু চুপচাপ কোথাও বসে থাকি আর নিজের মধ্যে হারিয়ে যাই। আগে এই একাকিত্ব ভয় দিত, অস্থির করত, কিন্তু এখন এই একাকিত্বই এক নতুন শান্তি হয়ে ওঠে। যেন ভিতর থেকে কেউ বলছে, বাহিরের অনেক কিছু দেখলে, এখন ভিতরে এসো, নিজের সঙ্গে সাক্ষাৎ করো। এটি আত্মার প্রথম আহ্বান যা আপনাকে ধ্যানের দিকে টানে। এখন একা বসে থাকা আর কষ্টদায়ক নয়, বরং সুখকর মনে হয়। মোবাইল বা বাতি কোলাহল থেকে দূরে সরে গিয়ে চোখ বন্ধ করে নিজের ভিতর তাকানো সহজ ও স্বাভাবিক মনে হয়। paramhansa yogananda জি বলতেন, একাকিত্ব শুধু তখনই কষ্ট দেয় যতক্ষণ না আমাদের আত্মার সঙ্গে পরিচয় হয়। আর একবার সেই সম্পর্ক তৈরি হলে একাকিত্বই সবচেয়ে প্রিয় সাথী হয়ে ওঠে। এই সেই মুহূর্ত যখন আপনার একাকিত্ব আর ভয়ের নয়, বরং নির্জনতায় শান্তি এনে দেয়। এটি যেন ঈশ্বরের কোলের মতো লাগে, যেখানে কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, শুধু সেই নীরবতা অভিজ্ঞতা আছে যেখানে আত্মা শ্বাস নিতে শেখে। তাই যদি আপনিও এমন কিছু অনুভব করছেন, তাহলে বুঝে নিন এটি একাকিত্ব নয়, বরং ঈশ্বরের আমন্ত্রণ। এটি সেই নীরবতা যা আপনাকে ধ্যানের গভীরে নিয়ে যাচ্ছে। চতুর্থ সংকেত, যখন অন্যদের পরিবর্তনের পরিবর্তে নিজেকে বদলানোর অনুপ্রেরণা জাগে। আমাদের স্বভাব হয়ে যায় জীবনের সমস্যার সমাধান অন্যদের বদলাতে খোঁজার। আমরা ভাবি, যদি ওর স্বভাব বদলে যায় তাহলে আমার কষ্ট শেষ হবে। কিন্তু বাস্তবতা হল, অন্যকে বদলানো সহজ নয়। প্রত্যেক মানুষ তার নিজস্ব অভিজ্ঞতা, পরিস্থিতি ও সীমাবদ্ধতার সঙ্গে জীবনযাপন করে। তাদের ভুল খুঁজে বের করা সহজ, কিন্তু তাদের অন্তরের যুদ্ধ বোঝা খুবই কঠিন। তাই প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন আমরা অন্যদের দিকে না তাকিয়ে নিজেদের পরিবর্তনের দিকে এগিয়ে যাই। যখন আপনি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেন, তখন আপনার ভিতর এক নতুন শক্তি জাগে। আপনি নিজের চিন্তাভাবনাকে ইতিবাচক করে তোলেন, নিজের অভ্যাসগুলো শোধরানো এবং প্রতিক্রিয়াগুলোকে ভারসাম্যে রাখেন। এই পরিবর্তন কেবল আপনাকে একজন ভালো মানুষ করে তোলে না, বরং আপনার চারপাশের পরিবেশেও ইতিবাচক প্রভাব ফেলে।
paramhansa yoganandaji বলতেন, যে ব্যক্তি নিজেকে বদলায় সে গোটা পৃথিবী বদলানোর ক্ষমতা রাখে। যখন আপনি নিজের চিন্তা ও আচরণকে ঠিক করেন, তখন আপনার সম্পর্কগুলো আরও ভালো হয়। আপনার শান্তি ও বোঝাপড়া দেখে আশেপাশের মানুষও অনুপ্রাণিত হয়। এই প্রক্রিয়া আত্মার গভীরে স্পর্শ করে। যখন আপনি নিজের দুর্বলতাগুলোকে মেনে নেন এবং সেগুলো ঠিক করার চেষ্টা করেন, তখন আপনি পরিস্থিতিগুলো দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলেন। আর এটাই হল আসল আধ্যাত্মিক উন্নতি, নিজের ভিতরে তাকানো, নিজেকে উন্নত করা এবং অন্যদের জন্য এক উদাহরণ হয়ে ওঠা। তাই যদি আপনি অনুভব করেন যে কিছু ঠিক চলছে না, তাহলে আগে নিজের ভিতরে তাকান। অন্যদের বদলানোর চেষ্টা না করে নিজেকে বদলানো শুরু করুন। যখন আপনি নিজেকে বদলাবেন, তখন আপনার দুনিয়া বদলাতে শুরু করবে। এটাই সেই পরিবর্তন যা প্রকৃত শান্তি, সুখ এবং তৃপ্তি এনে দেয়। পঞ্চম সংকেত, ক্ষমা, করুণা এবং সেবা যখন আপনার মূল স্বভাব হয়ে ওঠে। আগে যখন কাউকে কষ্ট পেতে দেখতাম, তখন এক মুহূর্তের জন্য মন খারাপ হতো, তারপর আমরা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়তাম। মন বলতো এটা তার নিজের কর্মফল, আর আমরা সামনে এগিয়ে যেতাম। কিন্তু এখন আর তেমন হয় না। এখন যখন কাউকে কষ্ট পেতে দেখি, তখন মন ভার হয়ে যায়। কারো নীরবতা, অসহায়ত্ব বা চোখের জল সরাসরি হৃদয়ে পৌঁছে যায়। এখন করুণা কেবল একটি শব্দ নয়, বরং একটি অনুভব হয়ে উঠেছে। কারো ক্ষুধা, অসুস্থতা বা একাকিত্ব দেখে মনে হয় যেন সেই কষ্ট আমার নিজের। মন বলে, ইস, যদি কিছু করতে পারতাম। প্রিয় দর্শক, এই পরিবর্তন সাধারণ নয়। এটি আত্মার জাগরণ। এটি সেই প্রেমের শক্তি যা শর্তহীনভাবে এক মানুষকে আরেক মানুষের সঙ্গে যুক্ত করে। paramhansa yoganandaji বলেছিলেন, যখন আত্মা জাগে তখন মানুষ অন্যের দুঃখকে তার নিজের ভিতরে অনুভব করতে শুরু করে। এটাই করুণার সংজ্ঞা। এখন আর আমরা কারো পড়ে যাওয়ায় হাসি না, বরং তাকে তুলতে চাই। এখন সেবা কেবল এক দায়িত্ব নয়, আত্মার এক গভীর প্রয়োজন হয়ে উঠেছে। এখন আর কোনো প্রত্যাশা ছাড়াই সাহায্য করতে ভালো লাগে। কারো মুখে হাসি ফোটানো, কারো চোখের জল মুছে দেওয়া বা কারো কষ্ট কিছুটা কমিয়ে দেওয়া এখন জীবনের উদ্দেশ্য হয়ে উঠেছে। এই করানোর সঙ্গে আমাদের আত্মার বিকাশ ঘটে এবং তখন আমরা শুধু নিজের জন্য নয়, তাদের জন্য বাঁচি যারা জীবনের কষ্টে একা লড়াই করছে। এই পরিবর্তন বোঝায় যে আপনি শুধু আধ্যাত্মিক হচ্ছেন না, বরং ঈশ্বরের এক মাধ্যম হয়ে উঠছেন। যখন হৃদয় এতটাই কোমল হয়ে যায় যে প্রত্যেক ব্যথা নিজের বলে মনে হয়, তখন বুঝে নিতে হবে ঈশ্বর আপনার হৃদয় স্পর্শ করেছেন।
এটাই বিশুদ্ধ, নিঃস্বার্থ এবং দিব্য করুণা। ষষ্ঠ সংকেত, যখন জীবনের প্রতিটি ঘটনার মধ্যে আপনি ঈশ্বরের বার্তা দেখতে পান। আগে জীবনের ঘটনাগুলো শুধুই কাকতালীয় মনে হতো। দুঃখ, সুখ, সাফল্য বা ব্যর্থতা সবকিছুই যেন কোনো কারণ ছাড়াই ঘটছে এমন মনে হতো। কিন্তু ধীরে ধীরে যখন আত্মা জাগ্রত হয়, তখন প্রতিটি ঘটনার মধ্যে এক গভীর তাৎপর্য ফুটে ওঠে। paramhansa yogananda বলতেন, যখন আত্মা জাগে তখন সে জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের পরিকল্পনা দেখতে পায়। যা আগে শুধুই একটি ঘটনা মনে হতো, এখন তা ঈশ্বরের এক সুশৃঙ্খল ব্যবস্থা বলে মনে হয়। তখন আপনি বুঝতে শেখেন যে কষ্ট আসলে একটা পরীক্ষা মাত্র। এই পরীক্ষাগুলো আপনাকে আরও দৃঢ় করে তোলে এবং আত্মাকে উচ্চতর স্তরে উন্নীত করার সুযোগ দেয়। যখন কোনো দরজা বন্ধ হয়ে যায়, তখন কোথাও না কোথাও আরও ভালো একটি পথ খুলে যায়। এখন জীবনের প্রতিটি ছোট বড় মুহূর্তে এক গভীর বার্তা ফুটে ওঠে। আপনি বুঝে যান, সুখ ও দুঃখ উভয়ই আত্মার যাত্রার অংশ। জীবনের প্রতিটি অভিজ্ঞতা একটি শিক্ষা হয়ে ওঠে। প্রতিটি পরিস্থিতি একটি সুযোগ হয়ে ওঠে। যখন এই উপলব্ধি জন্মায়, তখন জীবনের অনিশ্চয়তাও আর ভয় পাইয়ে দেয় না। তখন আপনি অতীতের কষ্ট বা ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত হয়ে বর্তমানেই বাঁচতে শেখেন। প্রতিটি মুহূর্তকে একটি উপহার মনে হয় এবং তার মধ্যে ঈশ্বরের পরিকল্পনা দেখতে পান। এই দৃষ্টিভঙ্গি আপনার ভিতরে পরম শান্তি নিয়ে আসে এবং জীবনের এক নতুন দিশা দেয়। তাই যদি এখন আপনি জীবনের প্রতিটি ঘটনার মধ্যে ঈশ্বরের বার্তা দেখতে পান, তাহলে বুঝে নিন আপনি আত্মার গভীরে প্রবেশ করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, এটাই হল আত্মিক বিকাশের ইঙ্গিত। সপ্তম সংকেত, অহংকারের অবসান এবং আত্মার ডাক শোনা। অহংকার আমাদের আত্মার উপরে থাকা এমন এক পর্দা যা আমাদের প্রকৃত সুখ ও শান্তি থেকে দূরে সরিয়ে রাখে। এটি আমাদের নিজের মধ্যেই জুড়িয়ে ফেলে এবং অন্যদের সঙ্গে তুলনা, দেখনদারি ও শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় ফেলে দেয়। কিন্তু ঠিক সেই সময় থেকেই যখন আমাদের আধ্যাত্মিক যাত্রা শুরু হয়, ধীরে ধীরে আমাদের ভিতর থেকে এক শব্দ ভেসে ওঠে। সেটাই আত্মার ডাক, যা আমাদের অহংকার থেকে মুক্ত হওয়ার আহ্বান জানায়। যখন আমরা এই আত্মার ডাক শুনতে শুরু করি, তখন উপলব্ধি হয় যে আমাদের এই গর্ব, এই আমি আসলে আমাদের ভয় এবং বিদ্রোহের ফলাফল। এই বোঝাপড়া ধীরে ধীরে আমাদের অহংকারের শৃঙ্খল থেকে মুক্ত করে। আমরা বুঝে যাই, এই দেখনদারি আমি কেবল একটি ছায়া। আমাদের প্রকৃত পরিচয় এর অনেক উপরে। paramhansa yoganandaji বলেছিলেন, যখন একজন মানুষ নিজের ভিতরের সত্যকে দেখতে পায়, তখন অহংকার আপনা আপনি শেষ হয়ে যায়। এটি একটি চ্যালেঞ্জিং যাত্রা, কারণ অহংকার সবসময় নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু যখন আত্মা জাগ্রত হয়, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে প্রকৃত সুখম্রতা এবং সমর্পণের মধ্যেই রয়েছে।
অহংকারের অবসান হলে আমরা অন্যদের প্রতি দয়া, করুণা এবং সহানুভূতি অনুভব করতে শুরু করি। আমরা বুঝতে পারি যে আমরা সকলেই একই দিব্যতার অংশ। এই জ্ঞান আমাদেরকে জীবনে নম্র এবং শান্ত করে তোলে। আর তখন আমাদের জীবনের অগ্রাধিকারগুলি বদলে যায়। আমরা বাহ্যিক প্রদর্শনের পরিবর্তে সত্যকে গ্রহণ করি। বন্ধুরা, যদি আজ আপনি অনুভব করেন যে ভিতর থেকে কোনো কণ্ঠস্বর আপনাকে বলছে যে আপনার অহংকার ছেড়ে দিন, তাহলে বুঝে নিন এটি আত্মার জাগরণের সংকেত। এটি আপনার ভিতর থেকে ওঠা সেই সত্য যা আপনাকে চিরস্থায়ী শান্তি ও মুক্তির দিকে নিয়ে যাচ্ছে। এটিকে গ্রহণ করুন, কারণ এটাই আসল আধ্যাত্মিক বিকাশ। এই যাত্রা কিভাবে শুরু করবেন? ধ্যান করুন, নিজের ভিতরে তাকান এবং সেই কণ্ঠস্বর শুনুন যা বলে যে তুমি সেই নয় যা বাহ্যিকভাবে দেখা যায়, তুমি তার থেকেও অনেক বড় কিছু। এই আহ্বানকে গ্রহণ করুন। অহংকার ছেড়ে আত্মার গভীরে প্রবেশ করার সাহস রাখুন। এটাই সেই পথ যেখানে চিরন্তন শান্তি ও আনন্দ লাভ হবে। যদি এই শব্দগুলি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনি এই আধ্যাত্মিক যাত্রায় হাঁটতে চান, তাহলে এই কথাগুলোকে আপনার জীবনে প্রয়োগ করুন। নিজের আত্মাকে তার সত্যের সঙ্গে যুক্ত করুন। ধ্যান, সেবা ও ভালোবাসার মাধ্যমে এই যাত্রা চালিয়ে যান। এটাই সেই পবিত্র পথ যেখানে আত্মা ও পরমাত্মা এক হয়ে যায়। আপনার এই যাত্রা ঈশ্বরের কৃপায় সফল হোক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।